নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা অসাধারণ স্বাদের একটা সন্দেশ বানিয়ে, আর সেটা কিনা খুবই সহজ পদ্ধতিতে। একবার দেখলে যে কেউ কিন্তু এই রেসিপিটা বানাতে পারবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একটাই অনুরোধ বন্ধুরা, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। তো চলো রেসিপিটা শুরু করি। তো দেখো কড়াইতে দুধটা আমি ফুটতে দিয়েছি একটুখানি। এটাকে একটু ঘন ঘন করতে হবে। এই দেখো ঘন ঘন হতেই আমি মোটামুটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে দিলাম চিনি। গুঁড়ো দুধটা কিন্তু আমি বড় চামচে দু চামচ পরিমাণ দিয়েছি। এইখানে চিনিটা তোমরা স্বাদ মতো দেবে। এই দেখো এরপর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা মোটামুটি ছোটো চামচে এক চামচ দিয়ে দেবে। ব্যাস, এটা আমি দেখো একদম ঘন করে একটা ডো বানিয়ে নিয়েছি। দুটো ডো বানিয়েছি, একটাতে আমি দিয়ে দিলাম একটুখানি কালার। এই দেখো এই কালারটা হাতে করে আমি একটু মিশিয়ে নিচ্ছি এটার সাথে। তো এইভাবে আমি কালারটা মিশিয়ে নেবো বন্ধুরা। ব্যাস, এটা আলাদা একটা ডো করে রাখবো। এই দেখো এরপর বড় যে ডোটা ছিল ওটাকে আমি বেলে নিচ্ছি। খুব সাবধান কিন্তু বন্ধুরা, খুব সাবধানে এটাকে বেলে নিতে হবে। এই দেখো বেলে নিয়েছি। এরপর যে ছোটো ডোটা করেছিলাম কালার দিয়ে ওটাকে আমি একটু লম্বা করে করে নিয়েছি বন্ধুরা। এরপর মধ্যেখানে দিয়ে এটাকে আমি মুড়ে দিচ্ছি। খুব সাবধানে মুড়তে হবে, ফেটে ফেটে যাবে কিন্তু ভয় করলে চলবে না, ওটা তোমরা মুড়তেই থাকবে, ওটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, এটাকে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ফ্রিজে। ফ্রিজ থেকে দেখো বের করে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর হয়ে গেছে বন্ধুরা। এরপর এটাকে আমি নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে কাটলেই তৈরি হয়ে যাবে আমাদের সন্দেশটা বন্ধুরা। দেখো কতটা সুন্দর, ফ্রিজে রাখলে কিন্তু এতটা সুন্দর হয়ে যায় বন্ধুরা। তো চলো এরপর আমরা কেটে নিই। এই দেখো গোল গোলভাবে আমি কেটে নিচ্ছি বন্ধুরা, সুন্দর করে খুব সাবধানে এটা কাটতে হবে। দেখো তোমাদেরকে একটা দেখাই কতটা সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর সন্দেশটা দেখতে লাগছে। তো দেখো এভাবে আমি সুন্দর করে সব সন্দেশগুলো কেটে নিয়েছি। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু বন্ধুরা, বাচ্চারা খুবই পছন্দ করবে আর বড়দেরও খুবই ভালো লাগবে। একদম অন্য ধরনের একটা সন্দেশ, আর বানানো কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি বানানো যায়। তো অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটায় অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। পাশে থেকো, ভিডিওগুলো বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, প্লিজ একটু সাপোর্ট করে পাশে থেকো বন্ধুরা। আর অবশ্যই এটা বানিয়ে খাবে। আজকে এতটাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।